আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ২০ নম্বর পৃষ্ঠার ক এবং খ নং সমস্যাগুলো সমাধান করব। আগে আমরা প্রশ্নগুলো বুঝিনি। এখানে কি বলেছি? সূরা আন-নাস সরবে পড়ি। নিচে দেওয়া সূরা আন-নাসের বাক্যগুলো ধারাবাহিকভাবে সাজাই। কাজটি একাকী করি, কাজটা একা করতে হবে। অর্থাৎ এগুলো এলোমেলো করে দেওয়া আছে, আমাদেরকে এলোমেলো থেকে সাজিয়ে এখানে লিখতে হবে। কেমন? এখানে কি করতে হবে? আমাদেরকে লিখতে হবে। তারপর এখানে কি বলেছে? খ নাম্বার, সূরা আন-নাস সরবে পড়ি, সঠিক অর্থ চিহ্নিত করি এবং দাগ টেনে মিলাই। কাজটি জোড়াই করি। কাজটাকে কি করতে হবে স্যার? জোড়াই করতে হবে। সূরা আন-নাস এটা দেওয়া আছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এগুলো হচ্ছে স্যার সূরা আন-নাস দেওয়া আছে। তো এগুলোর অর্থগুলো এলোমেলো করে দেওয়া আছে, আমাদেরকে অর্থগুলো সাজিয়ে লিখতে হবে। চলো উত্তরটা চলে আসি। তো দেখো আমি উত্তরগুলো লিখে দিচ্ছি, তোমরা এটা সাজিয়ে এভাবে লিখতে পারো। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। স্যার এখানে বাংলাগুলো দেওয়া আছে, আমি যেভাবে বলেছি আপনারা সেভাবে ট্রাই করবেন, অর্থাৎ চেষ্টা করবেন যেভাবে আমরা কোরআন শরীফ পড়ি সেভাবে, কেমন টান দিয়ে পড়তে হবে। তারপর এখন আমরা খ নম্বরটা করব। আগে খ নম্বরটা আমি কিন্তু বুঝিয়ে দিয়েছিলাম কিভাবে করতে হবে, তা আবার বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন। তো খ নাম্বারটা হচ্ছে এগুলো এলোমেলো দেওয়া আছে, কেমন? এগুলো এলোমেলো দেওয়া আছে, আমাদের কি করতে হবে? অর্থাৎ সব ঠিক আছে, সূরা আন-নাস এটা কিন্তু আমাদেরকে ঠিকভাবে দিয়েছেন, ঠিকভাবে দেওয়া আছে। তো এগুলো বাংলাগুলো অর্থগুলো এলোমেলো দেওয়া আছে, তো আমাদের বাংলা অর্থগুলো কি করতে হবে? সঠিকভাবে লিখতে হবে। দেখো আমরা উত্তরগুলো লিখি। সেখানে কি বলছে? কুল আউযু বিরাব্বিন নাস, এটা অর্থটা কি হবে? এটার সাথে হবে, অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন আমি মানুষের পালনকর্তার কাছে আশ্রয় চাচ্ছি। তারপর দেখো এখানে কি হবে? মালিকিন নাস। তো মালিকিন নাসের সাথে আমরা কি লিখবো? এটা লিখতে পারি, অর্থ হবে যে মানুষের অধিপতির কাছে। তারপর দেখো ৩ নম্বর কি লিখছে এখানে? ইলাহিন্নাস। তো ইলাহিন্নাসের সাথে আমরা এটা লিখবো, মানুষের ইলাহের কাছে। কি হবে? মানুষের ইলাহের কাছে। তারপরে দেখো এখানে কি লিখবো? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তো আমরা এটার সাথে আমি কোন দিতে পারি? এটার সাথে আমি একেবারে লাস্টেরটা প্রথমটা দিব, অর্থাৎ কি হবে?
আত্মগোপনকারী কুমানন্তা অর্থাৎ কুমন্ত্রণা দাতার অনিষ্ট থেকে। তারপর দেখেন এখানে কি লিখছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। তো এটার অর্থ কি হবে? এটার সাথে আমরা এটা দিতে পারি, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। তারপর লাস্টটা কি হবে? মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এটার সাথে আমরা কি লিখবো? এটা লিখবো, জিন ও মানুষের মধ্য থেকে। আশা করি তোমরা 20 পৃষ্ঠা বুঝতে পেরেছো। এরকম আরো অনেক ক্লাস পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।